এলো শাহরুল আজম, খুশিতে দোয়ালো। এলো শাহরুল আজম, খুশিতে দোয়ালো, মাওলা স্বাগতম। জিন্দাবাদ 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 জিন্দাবাদ। শহীদে মিলাদ, শহীদে মিলাদ, শহীদে মিলাদ, শহীদে মিলাদ। ঈদ মুবারক হো, ঈদ মুবারক হো, শুভ বারোই রবিউল চাঁদ। জোরালো জিন্দাবাদ সাইয়্যিদুল আ'ইয়াদ, জোরালো জিন্দাবাদ সাইয়্যিদুল আ'ইয়াদ, জোরালো জিন্দাবাদ সাইয়্যিদুল আ'ইয়াদ। সারা বিশ্ববাসী আজ উৎসব আনন্দে কুরবান, সারা বিশ্ববাসী আজ উৎসব আনন্দে কুরবান। এলেন দুনিয়া বুকে নবীজি ও মামদুজান, সারা বিশ্ববাসী আজ উৎসব আনন্দে কুরবান। এলেন দুনিয়া বুকে নবীজি ও মামদুজান, এলেন দুনিয়া বুকে নবীজি ও মামদুজান। উঠেছে চারিদিকে নারায় তাকবীর নিনাদ, উঠেছে চারিদিকে নারায় তাকবীর নিনাদ। শহীদে মিলাদ, শহীদে মিলাদ, শহীদে মিলাদ, শহীদে মিলাদ। ঈদ মুবারক হো, ঈদ মুবারক হো, শুভ বারোই রবিউল চাঁদ। জোরালো জিন্দাবাদ সাইয়্যিদুল আ'ইয়াদ, জোরালো জিন্দাবাদ সাইয়্যিদুল আ'ইয়াদ, জোরালো জিন্দাবাদ সাইয়্যিদুল আ'ইয়াদ। শত হাজার সিরাজ জ্বালিয়ে খুব মহাধুম, এলো ফের কাইনাতে খুশি প্রকাশের মৌসুম। শত হাজার সিরাজ জ্বালিয়ে খুব মহাধুম, এলো ফের কাইনাতে খুশি প্রকাশের মৌসুম। কাসিদার ছন্দমালায় ঘোষণা সেরা সংবাদ, কাসিদার ছন্দমালায় ঘোষণা সেরা সংবাদ। শহীদে মিলাদ, শহীদে মিলাদ, শহীদে মিলাদ, শহীদে মিলাদ। ঈদ মুবারক হো, ঈদ মুবারক হো, শুভ বারোই রবিউল চাঁদ। জোরালো জিন্দাবাদ সাইয়্যিদুল আ'ইয়াদ, জোরালো জিন্দাবাদ সাইয়্যিদুল আ'ইয়াদ, জোরালো জিন্দাবাদ সাইয়্যিদুল আ'ইয়াদ। আহলান ওয়া সাহলান ইয়া নবী জান, আহলান ওয়া সাহলান ইয়া মামদুজান। হাতে ঝান্ডা উঁচিয়ে কোটি কোটি মুসলমান, দলে দলে সকলে চলো রাজারবাগ ময়দান। হাতে ঝান্ডা উঁচিয়ে কোটি কোটি মুসলমান, হাতে ঝান্ডা উঁচিয়ে কোটি কোটি মুসলমান, দলে দলে সকলে চলো রাজারবাগ ময়দান। জানাবো মুর্শিদি দারে মোরা মোবারকবাদ, জানাবো মুর্শিদি দারে মোরা মোবারকবাদ। শাহিদে মিলাদ, শাহিদে মিলাদ, শাহিদে মিলাদ, শাহিদে মিলাদ। ঈদ মুবারক হো, ঈদ মুবারক হো, শুভ বারোই রবিউল চাঁদ। জোরালো জিন্দাবাদ সাইয়্যিদুল আ'ইয়াদ, জোরালো জিন্দাবাদ সাইয়্যিদুল আ'ইয়াদ, জোরালো জিন্দাবাদ সাইয়্যিদুল আ'ইয়াদ। মুর্শিদি মারকাজে আজি বাহারি আয়োজন, হারিসা তালবিনা আহার করে ঈদ উদযাপন। মুর্শিদি মারকাজে আজি বাহারি আয়োজন, হারিসা তালবিনা আহার করে ঈদ উদযাপন। নুরি তাবারুক আয়োজন করে না কাসমাত, নুরি তাবারুক আয়োজন করে না কাসমাত। জানাবো মুর্শিদি দারে মোরা মুবারকবাদ। শাহিদে মিলাদ, শাহিদে মিলাদ, শাহিদে মিলাদ, শাহিদে মিলাদ। ঈদ মুবারক হো, ঈদ মুবারক হো, শুভ বারোই রবিউল চাঁদ। জোরালো জিন্দাবাদ সাইয়্যিদুল আ'ইয়াদ, জোরালো জিন্দাবাদ সাইয়্যিদুল আ'ইয়াদ, জোরালো জিন্দাবাদ সাইয়্যিদুল আ'ইয়াদ। শুক্রিয়া বেশুমার ইয়া সাইয়্যিদুনা মামদুজান, আপনি তো শাহানশাহ দয়ালু দাতা মেহেরবান। শুক্রিয়া বেশুমার ইয়া সাইয়্যিদুনা মামদুজান, আপনি তো শাহানশাহ দয়ালু দাতা মেহেরবান। চাহি শুধু আপনা এই তো আমার ফরিয়াদ, চাহি শুধু আপনা এই তো আমার ফরিয়াদ। নুরি তাবারুক আয়োজন করে না কাসমাত, জানাবো মুর্শিদি দারে মোরা।